আসসালামু আলাইকুম, kabir tech banglaর পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, অভিভাবক, আপনারা যে যেখান থেকে শুনছেন, আপনাদেরকে নতুন একটি ইনফরমেশন পরিপূর্ণ ইনফরমেশনে পরিপূর্ণ এরকম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কিছু কথা বলবো, পুরোটা সময় সাথে থাকবেন। যে যেখান থেকে শুনছেন আশা করি কিছু হলেও উপকৃত হবেন। শিক্ষার্থী, অভিভাবক, আপনারা যে যেখান থেকে শুনছেন, আমি একটি বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে কারিগরি শিক্ষা নিয়ে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড আপনাদের জন্য এসএসসি প্রোগ্রামে চালু করেছে। আপনারা যারা অনেক আগে পড়াশোনা ছেড়ে দিয়েছেন, জেএসসি পাশ করেছেন অথবা করেন নাই, ফাইভ পর্যন্ত পড়েছেন, এইট পর্যন্ত পড়েছেন, আবার এসএসসি পরীক্ষা দিছিলেন, রেজাল্ট খারাপ করেছেন বা অনেক আগে এসএসসি পাশ করছেন, ওটাতে কিছুই হচ্ছে না। তো আপনার অনেক একটা ইচ্ছা যে আপনি একটি সার্টিফিকেট হলে অনেক কিছু করতে পারতেন। তো আপনি কোনো জায়গায় কুল কিনারা পাচ্ছেন না যে আপনি কোথা থেকে এসএসসি কমপ্লিট করবেন। বিভিন্ন জায়গায় ঘুরছেন, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলছে। অনেকে বলছে এই মুহূর্তে কি এসএসসি করা সম্ভব, যাবে না। আবার অনেকে বলছে না, কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এরকম হয় না। আবার অনেকে বলছে না, কারিগরি সার্টিফিকেট দিয়ে কিছুই হয় না। এরকম আপনারা নানা রকম কথাবার্তা শুনেছেন, আমি জানি, অনেকে আমার সাথে শেয়ার করে এই কথাগুলো। অবশেষে অনেকেই আবার কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি প্রোগ্রামে ভর্তি হয়ে এসএসসি সার্টিফিকেট অর্জনও করে, ওটা দিয়ে সে আবার অনেক কিছুই করতেছে। তো দেখেন আপনি কি করবেন, আপনি একটা ডিসিশন নেবেন, আমার কথা শুনে ডিসিশন নেন, ইনশাল্লাহ আপনার কোনো সমস্যা হবে না, আপনি ঠকবেন না কোনো জায়গায়, সেটা যেখানে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক। এখন একটা বিষয় হলো, কারিগরি শিক্ষা বোর্ড দুই বছরের যে এসএসসি প্রোগ্রাম রেখেছে, এখানে আপনি এই প্রোগ্রামে ভর্তি হলে দুই বছর পর আপনি একটা এসএসসি সার্টিফিকেট পাবেন। এখন শুধু ভর্তি হলেই কি এসএসসি সার্টিফিকেট পাবেন? না, সেটা তো নয়। আপনাকে একটু পড়াশোনা করতে হবে, পরীক্ষা দিতে হবে, বোর্ড নির্দেশনা যে নিয়মগুলো আছে সেগুলো আপনি ফলো করবেন, পরীক্ষা দিবেন, পাশ করলে আপনি এসএসসি একটা সার্টিফিকেট পাবেন। এই সার্টিফিকেট দিয়ে আপনি যে কোনো সরকারি, বেসরকারি যে কোনো কলেজে আপনি অ্যাডমিশন নিতে পারবেন, জেনারেলে, মাদ্রাসায়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, সব জায়গায় আপনি অ্যাডমিশন নিতে পারবেন। এমনকি আপনি যাদের অনেক বিশাল একটা স্বপ্ন ছিল, আমি যদি এখন একটা ডিপ্লোমা কোর্স করতে পারতাম, চার বছরের ইঞ্জিনিয়ারিং হতাম, তাহলে আমি একটা ভালো চাকরি পেতাম, ভালো কিছু করতে পারতাম, নিজে কিছু করতে পারতাম। এই স্বপ্ন আপনি অনেক দিন ধরেই পালন করতেছেন, কিন্তু এসএসসি সার্টিফিকেট আপনার নাই। আপনি এসএসসি প্রোগ্রাম এখান থেকে শেষ করুন, কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আপনার ডিপ্লোমায় ভর্তি হওয়ার জন্য আরও সুযোগ সুবিধা থাকবে। কেন? কারণ ডিপ্লোমাতে পনেরো পার্সেন্ট কোটা থাকে। যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি প্রোগ্রাম কমপ্লিট করেছে তাদের ডিপ্লোমা পলিটেকনিক ইনস্টিটিউটে পনেরো পার্সেন্ট কোটা থাকে। এটা আপনার মাথায় রাখতে হবে, এটা বিশাল প্লাস পয়েন্ট। এবং যাদের বয়স একটু বেশি তারা কিন্তু আরও আগে ডিপ্লোমাতে চান্স পায়, রেজাল্টটা ওইভাবে আসে। ওটা আমি পরে কথা বলবো। তো আমি এখন বলতে চাচ্ছি যে আপনি এসএসসি প্রোগ্রামে কি করবেন। দেখেন, সারা বাংলাদেশের হাজার হাজার কারিগরি শিক্ষা বোর্ডের অধীনের স্কুল রয়েছে, অনেক স্কুলে কারিগরি শিক্ষার যে পড়ার সিস্টেম চালু রয়েছে। এখন কথা হলো, আপনার অনেকে ভর্তি হয়েছিল না এতে পূর্বে। এখন কথা হলো, স্যার আমি ভর্তি হয়েছিলাম কিন্তু স্যারেদের কোনো তদারকি পাই নাই, আমি ভর্তি হয়েছিলাম স্যার আমি পরীক্ষা দিই নাই, আমি ভর্তি হয়েছিলাম স্যার আমার কোনো কিছুই খোঁজ খবর নেয় নাই, আমার কিছুই হয় নাই, টাকা লস হয়েছে ইত্যাদি। আপনাদের একটা চিন্তা ভাবনা থাকে, একটা কথা আপনাদের থাকে। কিন্তু আমি এমডি ইসলামুল কবির আপনাদের জন্য বিগত দুই বছর আমার শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেই দু হাজার তেরো চোদ্দো সাল থেকে আমি কারিগরি শিক্ষা প্রচারের জন্য কাজ করতেছি। তো এর আগেও আমি করেছি, কিন্তু অনলাইনের ব্যাচ, অনলাইনে স্কুল, আপনি সব কিছু ক্লাস করবেন, সাজেশন নেবেন, কথা বলবেন, তথ্য নেবেন, সব কিছু অনলাইনে করবেন। বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তেই হয়ে থাকেন, কোনো সমস্যা নাই। আপনি আমার এখানে যদি অ্যাডমিশন নেন, আমি বলবো দেখেন আপনার অন্যান্য স্কুল, আমি প্রত্যেকবারই একটা কথা বলি যে আপনি আপনার আশেপাশে স্কুলে ভর্তি হবেন, স্কুল আপনার কাছে থাকবে, কিন্তু স্কুলের পড়াশোনা টিচার আপনার কাছ থেকে অনেক দূরে থাকবে। আপনি আমার এখানে ভর্তি হবেন, আমার স্কুল আমি অনেক দূরে, কিন্তু আমার শিক্ষা, আমার ক্লাস, আমি আপনাদের অনেক কাছে থাকব। এটা আপনার মাথায় রাখতে হবে। সব সময় আপনি আমার কাছে থাকবেন, পড়াশোনা কি করবেন না করবেন সব সময়। কিন্তু আপনি আপনার আশেপাশে স্কুলে ভর্তি হয়ে দেখছেন অনেকেই, আবার অনেকেই ভর্তি হয়েছেন এবছর, তারাও দেখছেন, আবার অনেকে ভর্তি হবেন ডিসিশন নিছেন। তো আমি বলবো দু হাজার চব্বিশ সেশনে নতুন কারিকুলামে আপনার যারা এখনো অ্যাডমিশন নেন না, অ্যাডমিশন নিয়ে নেন। নতুন কারিকুলামটা একেবারেই সহজ, আপনি জাস্ট অ্যাডমিশন নেন। আমি যতটুকু প্রতিদিন পড়াবো, আপনি প্রতিদিন চল্লিশ মিনিট করে পড়বেন, তাও পারবেন না, নো প্রবলেম। তিরিশ মিনিট করে পড়বেন, তাও পারবেন না, নো প্রবলেম। আপনার প্রতিদিন পড়ার দরকার নাই। আপনি সপ্তাহে তিন দিন বেছে নিন, সপ্তাহে তিন দিনে আপনি তিরিশ মিনিট করে বই ধরবেন, কোনো সমস্যা নেই। এটা তো আপনার করতেই হবে, যেহেতু আপনি একটা সার্টিফিকেট পাবেন, আপনি তো জ্ঞান অর্জন করতে হবে, তাই না? কারণ যারা পড়াশোনা করে জ্ঞান অর্জন করে তাদেরকেই সরকার সার্টিফিকেট দেয়। অনেকে বলে না ও পড়াশোনা করে সার্টিফিকেট পায় না, না ও অবশ্যই কিছু না হলেও শিখেছে, যার কারণে তাকে সার্টিফিকেট দেওয়া হয়েছে। আচ্ছা, একটা বিষয়। এখন একটা কথা হলো, আমার স্কুল প্রতিষ্ঠান কোথায় সেটা আপনাকে জানার দরকার, আপনারা যারা দেখছেন। আমি কিন্তু জাস্ট এই ভিডিওটা দিচ্ছি, আপনি কারিগরি শিক্ষায় ভর্তি হন, আমার এখানে হোক আর যেখানে হোক। আমার এখানে হলে আপনি কী কী সুবিধা পাবেন সেগুলো আপনার কাছে শেয়ার করতেছি। আপনি যদি মনে করেন যে আমার এখানে ভর্তি হওয়ার জন্য আমি ভিডিও দিয়েছি, এটাও কিছুটা সত্য কথা, কারণ আমার এখানে আপনি যখন ভর্তি হবেন আমার কথা শুনেই ভর্তি হবেন, আবার যখন অন্য জায়গায় ভর্তি হবেন আমার কথা শুনেই অন্য জায়গায় ভর্তি হবেন, সেটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয়। কিন্তু আমার এখানে ভর্তি হলে আপনার সারা বাংলাদেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমার এখানে সুযোগ সুবিধা আপনি বেশি পাবেন। ওকে, এখন আসেন, আমার প্রতিষ্ঠান হচ্ছে ঢাকাতে। ঢাকায় এমন কোনো মানুষ নাই এখন আসতে চায় না, বা এমন কোনো মানুষ নাই আসে নাই, খুব কম মানুষ আছে। ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী, প্রাণকেন্দ্র, এখান থেকে সারা বাংলাদেশ পরিচালিত হয়, এটা আপনারা জানেন। আর এখানে অনেক উন্নত মানের ব্যক্তিরা বর্গরা থাকে, এখানে সকল শ্রেণীর মানুষই বসবাস করে। এখন আসেন আমার ঢাকাতে প্রতিষ্ঠান কোথায়? ঢাকাতে প্রতিষ্ঠানটা হচ্ছে কামরাঙ্গীরচর, কামরাঙ্গীরচর থানায়। আর এটা হচ্ছে দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশনে পড়েছে। আর পরীক্ষার কেন্দ্র পড়বে মোহাম্মদপুরে, মোহাম্মদপুরে আপনার পরীক্ষা দিতে হবে। এখন আপনারা যারা দূর থেকে ভর্তি হয়েছেন, পরবর্তীতে হবেন, আপনি জাস্ট পরীক্ষার সময় মোহাম্মদপুরে এসে পরীক্ষাটা দিলেই হবে। এখন কথা হলো স্যার আমি বছরে কয়টা পরীক্ষা দিব? আপনার নাইনে একটা বোর্ড ফাইনাল পরীক্ষা হবে, টেনে একটা বোর্ড ফাইনাল পরীক্ষা হবে, এই দুটো পরীক্ষা আপনাকে দিতে হবে। আর বাকি যত পরীক্ষা ক্লাস সব আপনি অনলাইনে পাবেন, কোনো সমস্যা নেই। বাসায় বসে শুয়ে সব সময় আপনি ক্লাস করতে পারবেন, এটা আপনার কোনো প্রবলেম হবে না। যে কোনো বয়সে জেএসসি ছাড়া জেএসসি আছে, যে কোনো বয়সে আপনি জাস্ট পড়তে লিখতে পারলে অ্যাডমিশন নিয়ে নেন, ইনশাল্লাহ ভবিষ্যৎ আপনার জন্য কিছু একটা অপেক্ষা করছে। শিক্ষার্থীবৃন্দ, তো খরচ কেমন, এই জন্যই আমি আপনাদের জন্য উপস্থিত হয়েছি। এই এর আগে কিন্তু অনেক ভিডিও আমি করেছি, এখনও ভর্তি হয়, প্রতিদিন স্টুডেন্ট ভর্তি হয়। তো যেহেতু একটা আমাদের সামনে ঈদ আছে, ঈদ তো সবাই অফার দেয়, আমি চিন্তা করলাম যে এবছর একটা ঈদ অফার দিয়ে দিই অ্যাডমিশনের, নবম শ্রেণীতে ভর্তির নতুন ভর্তিতে অ্যাডমিশনে একটা অফার। সেটা হচ্ছে এখন থেকে এখন থেকে ঈদের পাঁচ দিন পর্যন্ত, এখন থেকে ঈদের পাঁচ দিন পর্যন্ত আপনার একটা অফার চলবে। আপনার যে অ্যাডমিশন নিতে চান, আমি একটা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, সেখানে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অফারটা কি সেটা জানাবো, কিন্তু বেসিক খরচ কি সেটা আপনাকে বলে দিই। দেখেন, প্রত্যেক বছরে আমি ভর্তির জন্য তিন হাজার টাকা রাখি, এটা হচ্ছে ভর্তি। মাসে বেতন চারশো করে, হ্যাঁ, তাহলে চারশো গুণ বারো মাস, চার বারো আটচল্লিশশো টাকা। নাইনে রেজিস্ট্রেশন হবে, রেজিস্ট্রেশনে হচ্ছে আপনার লাগবে, এটা বারোশো টাকা করে রাখি স্কুল কর্তৃপক্ষ। আর নাইনে যেই বোর্ড পরীক্ষা হবে সেটা হচ্ছে form fill up, form fill up রাখি হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এটা যোগ করলে যা হয় সেটা আপনার এক বছরের বেসিক খরচ। কিন্তু এইগুলোতে আপনি কোনো অফার পাচ্ছেন না, আপনি এই ভর্তিতে একটা অফার পেয়ে যাবেন শিক্ষার্থীবৃন্দ। তো আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন, আমি বলবো আপনি ভর্তি হয়ে যান, আপনার জন্য খুবই ভালো হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এখানে ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, কীভাবে ভর্তি হতে হয় প্রসেসটা আমি সবই বলে দেবো। আর এখান থেকে ভর্তি থেকে কতটা পার্সেন্ট ডিসকাউন্ট করব সেটা শুধু আপনাকেই বলবো, আপনি যা ভর্তি হতে চাচ্ছেন। ওকে শিক্ষার্থীবৃন্দ, আমি বলবো আপনি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অ্যাডমিশন নিন নবম শ্রেণীতে, আপনার জীবন সুন্দর হোক, ভবিষ্যৎ ভালো হোক, আপনার ইচ্ছা পূরণ হোক, আপনি একটা সার্টিফিকেট পান। যারা প্রমোশনের জন্য দরকার হয় প্রমোশন পাবেন, যারা চাকরি পাচ্ছেন না একটা এসএসসি সার্টিফিকেট চাকরি পাবেন, তারাও ভর্তি হয়ে যান। আপনার দেখতে দেখতে দুই বছর সময় চলে যাবে, আপনি একটা এসএসসি সার্টিফিকেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। শিক্ষার্থীবৃন্দ, সবার জন্য দোয়া রেখে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু সামনে ঈদ চলে আসছে, সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।